আলহামদুলিল্লাহ, এইটা হলো আমার মিষ্টি তেঁতুল গাছ। ওকে 3 বছর ভালোবাসা দিছি, খাওন দিছি, পানি দিছি, কোনো ফল দেয় না, কোনো ফল দেয় না। 3 বছর ধরে অপেক্ষা করতেছি, এক বছর যায় আর মনে চায় যে গাছটা কাইটা ফালাই দিই, ফালাই দিই, আবার চিন্তা করি না আর একটু রাখি। এরকম করতে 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 কোনো কিছু ফল দেয় না, মেজাজ গরম হয়ে গেছে। এক সপ্তাহ আগে এই গাছটার উপরে ঠাডা পড়ছে, ঠাডা পড়ছে তখন সাইড ঠাডা, এই যে গাছ অনেক, এই যে দেখেন পুড়ে টুরে গেছে। এই যে তখন একটু সন্দেহ লাগছিল যে ঠাডাটা যেহেতু পড়ছে এইবার মনে হয় কিছু একটা হইতে পারে। আজকে হঠাৎ করে দেখি এই দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ফুল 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 ফুল। অবশেষে আমার এই মিষ্টি তেঁতুল গাছে ফুল আসছে। এটা দেখে আমি অনেক আনন্দিত এবং এটা থেকে অনেক কিছু শেখার আছে। যে কোনো কাজ, ব্যবসা, চাকরি, যে কোনো কাজ আপনার ধৈর্য ধরতে হবে। তবে ধৈর্যের কোনো মাপকাঠি নাই, ধৈর্যের কোনো সময় নাই, ধৈর্যের কোনো মেয়াদ নাই। সফলতা আসার আগ পর্যন্ত আপনার কাজ করতেই হবে। কাজ ভালো লাগুক আর মন্দ লাগুক, লস হোক আর যাই হোক, এটা হলো এই ধৈর্যের ফল। দেখেন, আলহামদুলিল্লাহ, এখন আমি খুশি। তবে সবাই মিষ্টি তেঁতুল গাছটার জন্য দোয়া করবেন।